ইন্ডিয়া থেকে।
নমস্কার স্যার।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ জি, ভালো আছি। তো কি অবস্থা চিরন্তনের?
চিরন্তনের আপনার কাছে শিখে একটাই আমার মনে হয় যে একজন ভালো টিচারের যে কি দরকার, সেটা আপনার কাছ থেকে আমি ওকে মানে কোর্সটা শুরু করার পর থেকে বুঝেছি আহ যে ভালো টিচারের কি দরকার। মানে যে সব সময় যে মেটেরিয়ালটাই যে আসল নয়, একটা টিচার যে তার মানে সবকিছুর ঊর্ধ্বে, সেটা আপনার কাছ থেকে আমি মানে আপনার কাছে ওকে শেখানোর পর থেকে এটা মানে খুব ভালোভাবে বুঝতে পেরেছি। মানে বাংলা হাতে লেখাটার কথা বলি, বাংলা তো আপনার সঙ্গে এর আগে একদিন কথা হয়েছে, তখনও বলেছি, এখন যারা আছে তাদের জন্য আমি কথাটা আবার বলছি। মানে বাংলা লেখাটা তো ও জানতোই না, মানে ফার্স্ট আপনার কাছ থেকেই ওর হাতে খড়ি যেটা আমরা বলি, সেটা হাতে খড়িটাও আপনার কাছ থেকে। কিন্তু মানে তার ইমপ্রুভমেন্টটা যে এত ভালো হবে, মানে এত যে সুন্দর ওয়েতে হবে, সেটা আমি কখনো মানে ভাবতে পারিনি যে এতটা ভালো হবে। উম, সেটা আমার খুব ভালো লেগেছে। আর আহ, আপনার হাতে লেখা তো মানে মানে যেই জাস্ট সেই মুক্ত ঝরে যেরকম সেরকম মানে আহ, ফুলের বাগানের মতো হাতে লেখাটা লাগে আমার, জাস্ট মানে ফুলও যেরকম সুন্দর, আপনার হাতে লেখাটাও ঠিক ততটাই সুন্দর।
আ-
আহ, তা আমারও ইচ্ছা, আমারও তো মাঝে মাঝে ইচ্ছা করে যে আপনার কাছে হাতে লেখা শিখি।
আচ্ছা,
আমাদের জন্য তো আর সেই রাস্তাটা খোলা নেই, সেটা বেমানান হয়ে যাবে। উম, আর
সমস্যা নেই, আপনারাও বসে যাবেন, বাচ্চার সাথে সাথে আপনাদেরও শেখা হয়ে যাবে। অনেক অভিভাবক তো আছে বা ছোট বাচ্চার ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে শুরু করে দুইজনে একসাথেই শেখে, বরং আরো ওদের শেখাটা আরো সহজ হয়ে যায় আর কি।
হ্যাঁ, সেটা সেটা তো আমি তো আমি তো সে মানে আহ, আহ, আমি আপনাকে এটাও মানে আপনার কাছে স্বীকারই করে নিচ্ছি, আমি রিটা আমি ওইভাবে কোনোদিনই লিখতাম না, ঠিক আছে?
তাহলে
আমরা তো ছোটবেলা থেকে যখন শিখেছি তখন ওইভাবে কখনো রি লেখাটা আমরা শিখিনি, যে মানে চিন্তাই করতে পারিনি যে ওইভাবে রিটা লেখা যায়। মানে বইয়ে হয়তো থাকতো, কিন্তু যে ওইভাবে লিখতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আপনার কাছে যে ওই যে স্টাইলটা শিখেছিলাম, ওটা মানে উম, মানে আমার খুব ভালো লেগেছে। আমি তো এখন ওইভাবেই এখন রি লিখি। আমি তো এখন
ভালো লাগলে হবে না তো, এখন বলেন যে এটা সহজ ছিল নাকি আগেরটাই সহজ ছিল, কোনটা?
না না না, এটা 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 অ- অ- সত্যিই সহজ, অনেকটাই সহজ। আহ, উম, আহ, তারপর হ্যাঁ, তারপর হচ্ছে যেরকম ইংরেজিতে আপনার ই লেখা, ই লেখাটা তো আমরা মানে আমরা কি গোল করে এমনি লিখতাম, আপনি যে ফার্স্টে একটা স্ট্রেট লাইন দিয়ে তারপরে রাউন্ড টানছেন, ওটা আমার খুব ভালো লেগেছে জিনিসগুলো।
আচ্ছা।
যে মানে এরকম অনেক ছোট ছোট জিনিস আমার খুবই ভালো লেগেছে। ছ ছ লেখাটা যেরকম ওরকম আমি লিখতাম, কিন্তু মানে আপনারটা মানে সত্যিই খুব সুন্দর হয়। তারপরে ঠ লেখাটা আপনি যে ওই আহ, মানে যেখানে এসে আগে আগে একটুখানি মিশিয়ে দিয়ে তারপর টানছেন, আপনার আমরা তো একদম গিয়ে শেষের দিকে গিয়ে আহ, মেশাতাম, সেজন্য আমাদেরটা অত সুন্দর হতো না। মানে এগুলো আমি আহ, মানে লক্ষ্য করে দেখেছি বা ইয়ে হয়েছে, এই অবজারভেশন গুলো আমার খুব ভালো লেগেছে। মানে আপনার মু- বললাম তো, আপনার হাতে লেখাটা জাস্ট মনে হয় যেন একটা মানে জাস্ট মানে ফুলের বাগান। মানে আপনার যে যখন ওই প্যাসেজ গুলো যেগুলো আমি ইয়েতে দেখি, ফেসবুকে যখন দেখেছিলাম ফার্স্টে, তখন মনে হয় মানে সত্যি মানে সেই মুক্ত ঝরা হাতে লেখা যেটা বলে ঠিক সেটাই আমার লাগে।